আসসালামু আলাইকুম, Job Newspaper ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আপনাদের মাঝে আরো একটি নতুন circular নিয়ে হাজির হলাম। জনপ্রশাসন মন্ত্রণালয় সরকারি যানবাহন অধিদপ্তরে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 17 নভেম্বর 2024 খ্রিস্টাব্দ। এখানে 17টি ক্যাটাগরিতে 523 জন লোক নিয়োগ হবে। তো নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো আবেদনের জন্য প্রার্থী অবশ্যই dgt.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আবেদনটি সম্পন্ন করতে হবে। প্রথমে দেখে নিই 1 নম্বর ক্যাটাগরি সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, 14তম গ্রেডের চাকরি, বেতন 10,200 থেকে 24,680। তো এই পদটিতে একজন লোক নিয়োগ হবে। এখানে স্নাতক পাশে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই প্রার্থীকে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। তো এখানে যোগ্যতা চাওয়া হয়েছে কম্পিউটারে computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা থাকতে হবে এবং সাতলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ থাকতে হবে। 2 নম্বর ক্যাটাগরি মেকানিক, এখানে 19 জন লোক নিয়োগ হবে। তো এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। 3 নম্বর ক্যাটাগরি গাড়ি চালক, এখানে 333 জন লোক নিয়োগ হবে। এখানে অনেকগুলো লোক নিয়োগ হবে। আপনাদের যোগ্যতা অনুযায়ী আপনারা আবেদন করবেন। তো এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। 4 নম্বর ক্যাটাগরি গাড়ি চালক, এখানে 73 জন লোক নিয়োগ হবে। তো এটা 16তম গ্রেডের চাকরি এবং উপরেরটা 15তম গ্রেডের চাকরি। এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। 5 নম্বর ক্যাটাগরি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 4 জন লোক নিয়োগ হবে, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার ব্যবহারে অবশ্যই দক্ষতা থাকতে হবে। 6 নম্বর ক্যাটাগরি হিসাব সহকারী 16তম গ্রেডের চাকরি, এখানে 5 জন লোক নিয়োগ হবে। তো এখানে বাণিজ্য বিভাগ থেকে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। 7 নম্বর ক্যাটাগরি টাইম কিপার, তো এখানে একজন লোক নিয়োগ হবে, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। 8 নম্বর ক্যাটাগরি ইনডেন্ট সহকারী, এখানে দুজন লোক নিয়োগ হবে, তো এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। 9 নম্বর ক্যাটাগরি জব সহকারী, এখানে একজন লোক নিয়োগ হবে, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। 10 নম্বর ক্যাটাগরি স্টোরম্যান, এখানে একজন লোক নিয়োগ হবে, তো এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। 11 নম্বর ক্যাটাগরি লেজার সহকারী, তিনজন লোক নিয়োগ হবে, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। 12 নম্বর ক্যাটাগরি স্পিড বোট চালক, এখানে 10 জন লোক নিয়োগ হবে, তো স্পিড বোট চালানোর 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 13 নম্বর ক্যাটাগরি মেকানিক, এখানে 16 জন লোক নিয়োগ হবে, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। 14 নম্বর ক্যাটাগরি ডেসপাস রাইডার, এখানে 11 জন লোক নিয়োগ হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। 15 নম্বর ক্যাটাগরি অফিস সহায়ক, এখানে 5 জন লোক নিয়োগ হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। 16 নম্বর ক্যাটাগরি ক্লিনার হেল্পার, এখানে 29 জন লোক নিয়োগ হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। 17 নম্বর ক্যাটাগরি নিরাপত্তা প্রহরী, এখানে 16 জন লোক নিয়োগ হবে, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তো আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই এই ওয়েবসাইটে গিয়ে আবেদনটি সম্পন্ন করবেন, dgt.teletalk.com.bd। এবং অনলাইন আবেদনের শুরু তারিখ 20 নভেম্বর 2024 সকাল 10টা থেকে এবং অনলাইন আবেদন শেষ তারিখ 15 ডিসেম্বর 2024 বিকাল 5টা। উক্ত সময়সীমার মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে।
তো অনলাইন আবেদনের জন্য প্রার্থীর রঙিন ছবির দৈর্ঘ্য 300 বাই প্রস্থ 300 পিক্সেল হতে হবে এবং স্বাক্ষর ক্ষেত্রে দৈর্ঘ্য 300 বাই প্রস্থ 80 পিক্সেল হতে হবে। তো প্রার্থীকে অবশ্যই 1 থেকে 12 নম্বর পদের জন্য 223 টাকা ফি প্রদান করতে হবে এবং 13 থেকে 17 নম্বর পদের জন্য 112 টাকা ফি প্রদান করতে হবে টেলিটক সিমের মাধ্যমে 72 ঘন্টার মধ্যে। তো আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই হাতে যথেষ্ট সময় নিয়ে নির্দিষ্ট সময়ের পূর্বে আবেদন করবেন। পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।